Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি বরবটি আলু দিয়ে দারুণ টেস্টি ঝাল ঝাল শুকনো একটি তরকারির রেসিপি নিয়ে। আমার মতো এভাবে একবার বানিয়ে দেখুন, রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গেই খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই আলু বরবটির শুকনো তরকারির রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 350 গ্রাম বরবটি ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলুর খোসা ছাড়িয়ে। বরবটি আলু ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, যদিও বরবটির মধ্যে লাগানো রাবারটা এখনও খুলে নিইনি। রাবার আটকানো অবস্থায় প্রান্তভাগটা এভাবে কেটে নিলাম সমস্ত একসঙ্গে। তারপর রাবারটা খুলে দিয়ে এরকম 1.5 ইঞ্চি লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। আমি এভাবে লম্বা লম্বা করে সমস্ত বরবটিগুলো কেটে নিলাম। সমস্ত বরবটি কাটা হলে এবার যে আলুর খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই আলুকেও ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এতে করে রান্নাটা খুব চটজলদি তৈরি হয়ে যাবে। আলু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। এবার সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম। জল গরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বরবটি। জলটা এরকম পরিমাণ দিতে হবে যাতে করে বরবটিগুলো ভালো করে ডুবে যায়। জল ফুটতে শুরু করলে জাস্ট 1.5 থেকে 2 মিনিট মাত্র বরবটিকে গরম জলে ভাপিয়ে নেব, তার থেকে বেশি নয়। আর বরবটিকে কিন্তু ঢাকা দিয়ে ভাপানো যাবে না, তাতে করে বরবটির সুন্দর সবুজ রঙটা নষ্ট হয়ে যায়। 1.5-2 মিনিট পর ফ্লেম অফ করে বরবটিকে একটি ঝুড়ির মধ্যে ঢেলে এক্সট্রা জলটা বের করে দিয়েছি আর এর মধ্যে ঢেলে দিয়েছি কিছুটা ঠান্ডা জল। এতে করে এর সবুজ ভাবটা সুন্দর বজায় থাকবে। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এভাবে বরবটি রান্না করে নিলে বরবটির মধ্যে সুন্দর একটা জুসি ভাব বজায় থাকে। কড়াই গরম করে নিয়ে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটি করে নিতে পারবেন। তেল গরম হলে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। জিরে ভালো করে লালচে রং ধরা পর্যন্ত অপেক্ষা করলাম। আর তারপর অ্যাড করে দিচ্ছি 6-7টা রসুনের কোয়াকে আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে রসুন থেতো করেও দিতে পারেন, তবে রসুন কিন্তু বেটে দেবেন না। রসুন দেওয়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলাম যাতে রসুনের কাঁচা গন্ধ চলে যায় আর রসুনে একটা হালকা রং ধরে যায়। আর তারপর দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে মোটামুটি 1.5 থেকে 2 মিনিট ভাজা করব, তার থেকে বেশি নয়। তারপর যোগ করে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এই পর্যায়ে আলু আর পেঁয়াজকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নেব। সে কারণেই পেঁয়াজটাকে প্রথমে বেশি লালচে রং করে ভাজার প্রয়োজন নেই। এবার আলু আর পেঁয়াজকে একসঙ্গে বেশ সময় নিয়ে বেশ একটু লালচে রং ধরা পর্যন্ত ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে দেখুন আলু আর পেঁয়াজ সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। আলু পেঁয়াজের সুন্দর রং ধরে গেছে। এরকম সুন্দর করে ভাজা করে নিয়ে রান্না করলে সবজির স্বাদ বেশ ভালো হয়। এবার এখানে ফ্লেমটাকে লো করে দিয়ে বেশ কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দিচ্ছি। কোয়ার্টার চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর মিশিয়েছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একদম লো ফ্লেম অবস্থাতেই জাস্ট 1-1.5 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। আর তারপর সামান্য একটু গরম জল অ্যাড করে দিয়েছি, যাতে করে মশলা না পুড়ে যায় আর মশলা ভালো করে কষানো যায়। আলু আর মশলা ভালো করে 2-3 মিনিট কষানোর পর এখানে যোগ করে দিয়েছি ভাপিয়ে রাখা সেই বরবটি। বরবটি দিয়ে ভালো করে মশলার আলুর সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভালো করে আলু আর মশলার বরবটি কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি অ্যাড করছি টেস্টটাকে জাস্ট সুন্দর ব্যালেন্স করার জন্য। তবে আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। এবার ভালো করে দেখুন 4-5 মিনিট এভাবেই কষিয়ে নিলাম আলু আর বরবটিকে। এই পর্যায়ে দেখুন আলু কিন্তু বেশ কিছুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বরবটিও ভাপানো ছিল। তারপর 4-5 মিনিট ভালো করে মশলার সঙ্গে কষানোতে বরবটিও সুন্দর অনেকটাই রান্না হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে। টমেটোটা কিন্তু বরবটি আর আলু সুন্দর কষানো হলে বা কিছুটা রান্না হওয়ার পরই যোগ করতে হবে, তাতে করে আলু আর বরবটি সুন্দর কুক হবে। প্রথম থেকে টমেটো দিলে কিন্তু আলু আর বরবটি রান্না হতে বেশি সময় লেগে যায়। আপনারা টমেটো না দিতে চাইলে এই পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ কিংবা চাইলে 1 টেবিল চামচ আমচুর পাউডারও দিতে পারেন। এই পর্যায়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি 6-7 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এতে করে দেখুন টমেটো সুন্দর গলে গেছে আর আলু আর বরবটি সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে রান্নাটাও বেশ সুন্দর মজে এসেছে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু আমাদের একদম শেষের পথে। এই সময় দিয়ে দিলাম কোয়ার্টার চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে 1 মিনিট মতো রেখে দেব, যাতে করে গোলমরিচ আর গরম মশলার সুন্দর ফ্লেভার রান্নার মধ্যে চলে আসে। আর তারপর ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। তারপর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমি এখন এটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই আলু বরবটির শুকনো তরকারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.